রাজেশ সরকার, উত্তর চব্বিশ পরগনা। মহারাজ আপনার চরণে প্রণাম। আমি রাজেশ সরকার, বিথারি নামক থেকে। আমাদের বাড়িতে আমি একা ভক্ত, ছ বছর ধরে ভক্তিপথে। আমার মা বাবা এখনো ভক্তিপথে আসেনি। তাদেরকে আমি অনেক বোঝানোর পরেও তাদেরকে ভক্তিপথে আনতে পারছি না। তাদের কিভাবে ভক্তিপথে আনতে পারি তা আমাকে কৃপা করে বলুন। প্রশ্ন হচ্ছে, মা বাবাকে তো আমরা বোঝাতে পারি না, অনুরোধ করতে পারি, অনুনয় বিনয় করতে পারি। মা বাবাকে শ্রদ্ধা করবেন, তারা ভক্তিপথে আসুক বা না আসুক, তারা আমাদের গুরুজন, তারা আমাদের প্রণম্য। অনুনয় বিনয় করবেন, মায়াপুরে নিয়ে আসবেন বা অন্য কাউকে দিয়ে বোঝাতে পারেন। কোনো ভক্ত বা মায়াপুরে এনে কোনো প্রভুকে বলবেন, তারা একটু কথা বললে হয়তো হতে পারে। কি তথাপি আর একবার বলছি, মা বাবা যদি ভক্ত নাও হয়, অশ্রদ্ধা প্রদর্শন করবেন না। সবসময় তাদের সেবা করবেন, তাদের সম্মান করবেন, তাদের কোনো প্রকারের অসম্মান বা তর্ক আদি করবেন না। আচ্ছা, প্রশ্ন করেছেন আসাম থেকে অম্বরীশ। আপনি যে বলেছেন গত ভাগবত ক্লাসে মনকে, বুদ্ধিকে, চেতনাকে স্থির করে বিভিন্ন অবতারের উপাসনা করতে, নাকি কৃষ্ণের শরণাগত হলেই হবে? ভগবান তো বলছেন এতে, ভাগবতে বলছেন এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকরণ লোক মিড়ন্তি যুগে যুগে। কেবল কৃষ্ণই সবকিছুর মূল। কৃষ্ণ নিজে বলছেন সর্বধর্মান পরিত্যাজ মামেকম শরণং ব্রজ, আমার পূজা করলেই হবে, কেবল কৃষ্ণ পূজা করলে যথেষ্ট, আর অন্য কোনো পূজা করার দরকার নেই। আর কেউ যদি অবতারের পূজা করে করতেও পারে। পরবর্তী প্রশ্ন, গুরুদেব আমার প্রশ্ন হচ্ছে, দীক্ষা না নিয়ে কৃষ্ণের কোনো কৃষ্ণের অন্নভোগ নিবেদন করতে কি পারবো? দীক্ষা না নিলেও আপনি নিয়মিত হরিনাম করবেন, গীতা পড়বেন, ভগবানকে নিবেদন করে খান। আমাদের দীক্ষার আগে এগুলো অনুশীলন করতে হয়, আর এগুলো করার মাধ্যমে ধীরে ধীরে দীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতিও নিন।
গুরু কৃপা, গুরুর আশীর্বাদে গুরু মন্ত্র না পেলে ভোগ নিবেদন বা ঠাকুর পূজা করবেন কি করে? ভোগ নিবেদন করতে গেলে, ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি দিতে গেলে, আরতি করতে গেলে বীজ মন্ত্র লাগে। সে বীজ মন্ত্র গুরুদের দেন। তো তার আগে এখন আপনি করুন, এখন করার অভ্যাস করবেন, যখন দীক্ষা নেবেন বীজ মন্ত্র পাবেন।
জয়িতা দাস কলকাতা থেকে। মহারাজ আমার একটা প্রশ্ন, কেশব এবং অচ্যুতম মানে কি? কেশবম অচ্যুতম বলে না, কেশব আর অচ্যুত ভগবানের দুটো নাম। ভগবানের অনেক নাম আছে, তার মধ্যে একটা নাম হচ্ছে রিয়াঙ্কা। হরেকৃষ্ণ মহারাজ, আজকে পড়তে গিয়ে জানেন একটি কথা শুনলাম, মানে স্যার একটি পড়া বোঝানোর সময় বলছেন যে God কিন্তু অ্যাকচুয়ালি নেই, আমরা শুধু অনুমান করে নিই। মহারাজ বলছে এই কথাগুলো শুনে আমাদের সেই সময় God সম্বন্ধে কি যুক্তি দেওয়া উচিত? বলছি মহারাজ, আমার চারপাশে অনেকে আছেন যারা ভক্ত নন, God সম্বন্ধে যদি কিছু অন্য কথা বলে তাতে আমাদের কান না দেওয়া বলে, তাই তো মহারাজ? প্রশ্ন হচ্ছে স্যারকে কি করে বোঝাতে পারি? হ্যাঁ, তিনি তো তার ধারণা নিয়ে থাকেন, আমরা আমাদের ছোটদের বুঝাতে পারি, স্যারকে কি বুঝাবেন? তবে বিভিন্ন এক জায়গায় মাইকেল জেন বলে একটা ছেলে এবং তার ছোট বোন, তারা হচ্ছে ফ্রেশো জুস খাচ্ছে। তো পাশ দিয়ে প্রফেসর যাচ্ছে, বলছে মাইকেল জেন তুমি কেমন আছো? বলছে ভালো। বলে তোমার পরীক্ষা কেমন হলো? বলছে খুব ভালো। বলে কি খাচ্ছ? বলছে ফ্রেশো জুস খাচ্ছি। বলছে পরীক্ষাটা ভালো করে রেজাল্ট পেয়েছো? বলছে হ্যাঁ, ভগবানের কৃপায় আমরা পেয়েছি ভালো। বলছে ভগবান, ভগবান আবার কি? প্রফেসর জিজ্ঞাসা করছে ভগবান আবার কি? ভগবান হচ্ছে আমাদের ভগবান, আমাদের God. তিনি আমাদের আলো দিয়েছেন, বাতাস দিয়েছেন, এই ফ্রেশো জুসের টেস্ট দিয়েছেন। বলছে ভগবানকে তুমি দেখেছো? বলছে না। স্পর্শ করেছো? না। তো তখন বলছেন যে জিনিস আমরা চোখে দেখি না, যে জিনিস আমরা স্পর্শ করি না, আমাদের বিজ্ঞান বলছে সে বস্তু নেই। বলছে আপনি কি করে জানলেন? বলছে এটা হচ্ছে কমন সেন্স, কমন সেন্স, যে জিনিসটা আমরা দেখি না বা আমরা টাচ করি না, সে জিনিসকে আমরা বিশ্বাস করি না। তার মানে আপনার কি করে জানলেন? Common sense. তখন বলছে আপনি কি সেন্স দেখেছেন? বলছে না। সেন্সকে টাচ করেছে? বলছে না। তাহলে আপনার সেন্স নেই, আপনি নন সেন্স। হ্যাঁ কেন না? সায়েন্স তাই বলছে, যেটা দেখা যায় না, স্পর্শ করা যায় না, সেটা তো আপনার নেই। একজন একজন প্রফেসর এরকম লেকচার দিচ্ছেন, যে জিনিস আমরা চোখে দেখি না, যে জিনিস আমরা স্পর্শ করি না, তাকে বিশ্বাস করা যায় না। তখন সে একটা ডান পিঠে ছেলে উঠে বলে, স্যার আমার একটা প্রশ্ন ছিল, আপনি একটা বোকা আছে। এই বেয়াদব, কি বলছো তুমি? বলছে হ্যাঁ আপনার বুদ্ধি আছে, আপনি বুদ্ধি দেখেছেন? বলছে না। বুদ্ধিকে স্পর্শ করেছেন, তার মানে আপনার বুদ্ধি নেই। এই পাগলামির মতো লোকে অনেক কথা বলে, কিন্তু সব কথার উত্তর হয়তো আমরা বোঝাতে পারি, আপনারা আপনাদের মাস্টারমশাইদের কি করে বোঝাবেন? তারা যদি না বুঝতে চায় আপনি বুঝাবেন বা কিরকম করে? লাস্ট প্রশ্ন। প্রভু আপনার চরণে দণ্ডবত প্রণাম। প্রভু আমার পিতা গত বছরের দশ দশ একুশ তারিখে ইহলোক মায়া ত্যাগ করেছেন। এখন আমি আমার পিতাকে আমার সন্তান হিসাবে পেতে চাই, কি করণীয় বলুন? দারুণ প্রশ্ন। পিতাকে সন্তান হিসেবে পাওয়ার অভিলাষ করার থেকে বড় কথা হচ্ছে আপনি পিতার মঙ্গলের জন্য ভগবানের নাম কীর্তন করুন এবং হরিনাম করুন। পিতা যেখানে থাকুক না কেন উদ্ধার করে তিনি ভগবত ধামে চলে যাবেন বা স্বর্গে যাবেন। পিতার মঙ্গলের জন্য এই প্রার্থনা যেন আমরা করি, তাকে পুত্ররূপে প্রাপ্ত হওয়ার আশা করার থেকে এইটা আমাদের গুরুত্বপূর্ণ কাজ। পিতার মঙ্গলের জন্য আমরা ভগবানের পুজো করি, ভগবানের নাম করি, ভগ পিতার উদ্দেশ্যে একটু অঞ্জলি ভরে তর্পণ জল দান করি, এগুলো বড় কাজ। আর একটা প্রশ্ন এসেছে, মহারাজ কোটি কোটি বার প্রণাম জানাই। আমি শ্রী রাজন কুমার, জয়পুরহাট, বাংলাদেশ। আমি যখন প্রচারে যাই তখন আমাকে প্রশ্ন করে, কেউ যদি শূদ্র পরিবারে জন্ম নিয়ে বিগ্রহ সেবা করতে পারবে না, আমরা ইস্কনে আশ্রিত হরিনাম দীক্ষা নিয়ে কি করে বিগ্রহ সেবা করতে পারবো, বুঝিয়ে বলুন। শূদ্র যখন যখন বৈষ্ণব মতে দীক্ষা প্রাপ্ত হন তখন তার জীবনকে সে উন্নত করতে পারে। সে বৈষ্ণব, বৈষ্ণব সব জাতিভেদের উপরে, বৈষ্ণবী ভগবানের সেবা করার অধিকারের যোগ্য। গুরুদেবের কাছ থেকে মন্ত্র নিয়ে সে ভগবানের সেবায় যুক্ত হবে। হরিনাম দীক্ষাতে ভগবানের সেবা করার অনুশীলন করবে। ব্রাহ্মণ দীক্ষার পরে বীজ মন্ত্র প্রাপ্ত হয়ে ভগবানের সেবায় যুক্ত হতে পারবে। গুরুদেবের আশীর্বাদে গুরুদেব তাকে যদি অনুমোদন করেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখলাম, আজকে আর এগোবো না।